আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব এবং আলাদাভাবে দুই একটা স্টক নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। ইনডেক্স নিয়ে যদি প্রথমে আসি, সারাদিনে অ্যাবনর্মাল ছিল। কখনও আমি যদি মিনিট চার্ট নিয়ে প্রথমে বলি, আপনারা দেখতেই পাচ্ছেন সকালবেলায় নেগেটিভ ছিল, হালকা পজিটিভ হয়ে নেগেটিভ, তারপর আবার পজিটিভ, তারপর নেগেটিভ। ইনডেক্স পড়ার পরে যখন এই পরিস্থিতি তৈরি হয়, এটাকে আমি বলবো স্মার্ট মানি যারা, মানে বড় বিনিয়োগকারী যারা, তাদের কালেকশান, মানে তারা কালেকশান মোডে আছে, যতটুকু সম্ভব তারা কালেকশান করার চেষ্টা করতেছে সময়ক্ষেপণ করে, আমি এটুকু বলবো। আগে ইনডেক্স নিয়ে একটু বলি, 8 পয়েন্টের মতো মাইনাস। যদি আমি ধারণা করছি ইনডেক্স দিন শেষে পজিটিভ যেতে পারে, পজিটিভ ছিল শেষের দিকে, কিন্তু অ্যাডজাস্টমেন্ট প্লাস শেষ মুহূর্তে একটু সেলাররা অ্যাক্টিভ ছিল, যার কারণে মূলত ইন্ডেক্সটা মাইনাস 8 পয়েন্টের মতো, 527 কোটি টাকা। এটা 636 কোটি টাকা গতকাল, তার আগের দিন 635 কোটি টাকা, আজকে 527 কোটি টাকা। একেবারে 100 কোটি টাকার কি বলে গ্যাপ যদি হয়ে যায়, তাহলে এটাকে ভালোভাবে দেখা যাবে না, এটা ভালোভাবে দেখার সুযোগ নাই। অ্যাডভান্স 156টা, ডিক্লাইন 173, আনচেঞ্জ 54। টপে নুরানি ডাইং, LRBDL, Apollo Ispat, Monno fabrics. দেখুন টপে যে স্টকগুলো আছে, নুরানি, LRBD বা অ্যাপোলো ইস্পাত বা মুন্নু ফেব্রিক্স, এগুলো সব সময় এই টাইপের স্টকে থাকে। বিশেষ করে রাশেদ মাকসুদের কাহিনী শুরু হওয়ার পর থেকেই এই স্টকগুলাই, এই ধরনের স্টকগুলাই টপে থাকে, আবার এই ধরনের স্টকগুলাই লুজারে থাকে। কিন্তু সে সংস্কার করতেছে, এ হচ্ছে তার সংস্কারের নমুনা। একটা ভালো স্টকও টপে থাকে না। হ্যাঁ, এটা হচ্ছে তার সংস্কারের অনেক বড় একটা অর্জন বলে আমি মনে করি। লুজারে Hamid fabrics, Regent textile, national bank, CND textile, family tex. দেখেন গত 5-6টা ওয়ার্কিং ডে সম্ভবত এই স্টকগুলাই কিন্তু ভালো ছিল। আবার আজকে মানে এদের বিক্রি করার মতো মানে কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে এদের দিকে তাকানোই উচিত হবে না। কেন তাকানো উচিত হবে না? এরা যখন বাড়ে তখন আপনাকে কিনতে দিবে না, আবার এরা যখন পড়ে আপনাকে বিক্রি করতে দিবে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। মানে আপনারা এগুলো দেখতেছেন, কিন্তু যে লোভে পড়ে ঢুকতেছে সে ট্যারটা সে পাচ্ছে। বাইরের থেকে দেখতে সুন্দর মনে হচ্ছে, বাইরের থেকে স্টকগুলো দেখা ভালো। হ্যাঁ, এদেরকে মানে আপনি কোনোভাবেই ধরতে পারবেন না যে আপনার সাথে কী আচরণ করে বসবে। সুতরাং এই ধরনের স্টক থেকে নিরাপদ দূরত্ব। তার উপর যেগুলো বন্ধ কোম্পানি প্লাস ফাইন্যান্সের 8-9টা কোম্পানি, ব্যাংকের এখনও যে মার্জ হওয়া, দেখেন যে 5-6টা ব্যাংক যে মার্জ হয়ে গেল এবং লিস্ট থেকে যে বাদ হয়ে গেল, আর কি ফেরত আসছে? রিট করছে, এই করছে, সে করছে, কত কিছু করছে, আপনার টাকাটা কি ফেরত আসছে? টাকাটা ফেরত আসে নাই। লেনদেন কি হচ্ছে মার্কেটে? হচ্ছে না। রিটের শুনানি কবে হবে কেউ জানে না। এটা দেখা গেছে কতদিন লাগবে কোনো হিসাব না। কারণ বাংলাদেশ ব্যাংক বলছে যে আমরা মার্চ করবো এবং বিনিয়োগকারীদেরকে আমরা কিছু দিতে পারবো না, কারণ তাদের ন্যাব নেই কোম্পানিগুলো, ব্যাংকগুলোর। আর কমিশন বলছে অনাপত্তিপত্র দিয়ে আসছে, আমাদের কোনো সমস্যা নাই, আমরা এ ব্যাপারে এই বিষয়টা নিয়ে আমি আজ থেকে আরও বন্ধ হওয়ার আগে, ব্যাংকগুলো যে বন্ধ হলো, বন্ধ হওয়ার আগে আজ তারও 4 থেকে 5 মাস আগে যখন প্রথম ব্যাংকগুলোর ব্যাপারে মার্চ করার কথা আসছে, আমি তখনই বিনিয়োগকারীদের সাবধান করছি। যারা আমার রেগুলার ভিডিও শোনেন আপনারা অবশ্যই এটা জানেন, আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বারবার বলছি, আমি তার সরাসরি বলতে পারি না যে আপনি এই কারণ, তারপরে যতটুকু সম্ভব বলা, অন্যদের থেকে বেশি বলার চেষ্টা করি, যেটা অনেক সময় মানে সমস্যা হয়ে যায়। কিন্তু কি বলে, যখন ভিডিও করি ভিডিওতে সব কিছু ওইভাবে বলা যায় না, এটা সম্ভব না, কারণ ইউটিউব বা ফেসবুকের কিছু নিয়মকানুন আছে। হ্যাঁ, তো সুতরাং চাইলে সব কিছু বলা যায় না, কিন্তু সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করছি যে পরিস্থিতি ভালো নাও থাকতে পারে, নাও হতে পারে। হ্যাঁ, তো সুতরাং যারা ওই সময় বের হয়ে গেছেন তারা হয়তো ভালো আছেন, তারা হয়তো কিছু পেয়েছেন, ভালো বলতে কিছু পেয়েছেন, লস তো অবশ্যই হয়েছে। আর যারা ছিলেন না বা সিদ্ধান্ত নিতে দেরি করছেন, যত বেশি দেরি করছেন তত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভ্যালুতে হচ্ছে SPCL, Orion Infusion, Summit Alliance Food. Summit Alliance Food কিন্তু স্পটে আছে, বিষয়টা মাথায় রাখবেন। বিপিপিএল, খান ব্রাদার্স, এই বিপিপিএল এবং খান ব্রাদার্স নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো ভিডিও শেষের দিকে। বলিয়ামে BPPL, IFIC bank, Dominus, Monno Fabrics, ট্রেডে Khan Brothers, Anwar, SPCL, BPPL. Index positive করে রাখছি Square Pharma 1.02, Summit Power 0.93, Eastern Bank 0.74। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখা হয়েছে National Bank 2.76, Walton 1.62, BRAC Bank 1.45 এবং ব্যাটবিসি 1.24। এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থা।
এর বাহিরে আমি দুটো স্টক নিয়ে একটু বলতে চাচ্ছি, একটা হচ্ছে খান ব্রাদার্স, আর এরপর আমি মিনিট চার্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে খান ব্রাদার্স আর একটা হচ্ছে বিপিপিএল। প্রথমে বিপিপিএল নিয়ে বলি। দেখেন, বিপিপিএল প্রিভিয়াস একটা রেসিস্ট্যান্স আছে, দুইটা রেসিস্ট্যান্স আছে, সেখানে সে আজকে অবস্থান করতেছে। এখন অনেকেই আজকে এবং গতকালকে অনেকে যোগাযোগ করছেন, ভাই এই স্টকটা এন্ট্রি নেওয়া যায় কিনা। কেন ভাই এই স্টকটা আগে এন্ট্রি নেন নাই কেন? যখন নিচে পড়েছিল তখন এন্ট্রি নিতেন, এখন এন্ট্রি নিতে হবে কেন? এখন তো এখান থেকে বাড়তে পারে। এর প্রশ্ন যদি না বাড়ে, কারণ সে তো টোটাল মার্কেটের হিসেব করলে সে তো বাড়ছে, সে বাড়তে পারে। এখন যেখানে আছে সেখান থেকে 50 টাকাও যেতে পারে, 17 টাকা থেকে বা 13 টাকা 14 টাকা যাই আছে। আমার এই মুহূর্তে আমার ইয়েতে নাই অ্যামাউন্টটা, মানে শেয়ার প্রাইস কত করে, এখান থেকে সে হয়তো আরও 100% বাড়বে। কিন্তু টোটাল মার্কেটের সিনারিও যদি আপনি চিন্তা করেন তাহলে তো সে যথেষ্ট বাড়ছে, তাই না? তাহলে ওটাতে কেন যেতে হবে? দ্রুত প্রফিট করার আশা মানে করবেন এই আশায় ওখানে যাবেন, এটা কি সম্ভব? স্মার্ট মানি যারা, তারা কি গাধা যে সব প্রফিট আপনারা নিয়ে আসবেন, তারা বসে বসে চুপচাপ বসে থাকবে? এটা কি হয় নাকি? এটা তো হয় না। সুতরাং এই ক্ষেত্রে আপনি তো সব প্রফিট আপনি নিতে পারবেন না, এটা সম্ভব না। শুধু বাড়বে, আপনি এন্ট্রি নেবেন আর প্রফিট করবেন। সর্বপ্রথমে এই চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। সমস্যা হচ্ছে আমাদের এখানে ট্রেডাররা সবসময় পজিটিভ ট্রেন্ডে চিন্তা করে, এন্ট্রি নেওয়ার আগ পর্যন্ত সে পজিটিভ থাকে, কিন্তু এন্ট্রি নেওয়ার পরে গিয়ে নেগেটিভ হয়ে যায় পুরো পুরো সিনারিওটা। এটা হচ্ছে বাস্তবতা। আর খান ব্রাদার্সের বিষয়ে বলতে চাই, খান ব্রাদার্স বিনিয়োগকারীদের, ক্ষুদ্র বিনিয়োগকারীদের মনে অনেক বড় আতঙ্ক দেখা দিয়েছে। ক্ষুদ্র বিনিয়োগকারীর 125-এর নিচে কেউ নাই খান ব্রাদার্সে। এখন চলে 70 টাকা, 71 টাকা বা 69 থেকে 71 এই রেঞ্জে চলতেছে এখন। এখন এন্ট্রি নিতে বিনিয়োগকারীরা ভয় পাচ্ছে খান ব্রাদার্সে, কিন্তু 125 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা যখন এন্ট্রি নিয়েছে তখন কিন্তু ভয় পায় নাই। তখন মার্কেটের সিনারিওটা মোটামুটি ভালো ছিল এই রেঞ্জে, এই জায়গাতে। তখন কিন্তু খান ব্রাদার্স 160, 35 এরকম এই রেঞ্জে ছিল। হ্যাঁ, এগুলোতে কিন্তু এন্ট্রির নিচে খান ব্রাদার্স ইন্ডেক্সের এই জায়গায়। এখন ইন্ডেক্স পড়ছে, এখন আর চিন্তা, ওই যে ভয় আতঙ্ক, কিন্তু তখন ভয় পায় নাই, তখন মনে করছে মার্কেট এখান থেকে ঘুরবে। আর খান ব্রাদার্স ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে একটা প্রতারণা করছে। এগুলো প্রতারণা বলতে এগুলাই মানে গেমলিং শেয়ারের খেলা। সেটা হচ্ছে সে গতবার সম্ভবত 2% দিছে, দিয়ে 200 টাকা গেছে শেয়ারের প্রাইস, এবার 10% দিছে। তার মানে বিনিয়োগকারীরা মনে করছে এবার যেহেতু 10% দিছে শেয়ারটা আরও ভালো হবে, 200 টাকা থেকে এবার 400 টাকা যাবে। কিন্তু এটা চলতেছে এখন 70 টাকা। এখানে এই যে দেখেন মার্কেট মেকার আর কি বলে মালিক পক্ষ, এরা যে মানে একটা সিন্ডিকেট, এটা খান ব্রাদার্স হচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ। ডিভিডেন্ড কিন্তু দেয় মালিক পক্ষ, ডিভিডেন্ড দেয় কে? ডিভিডেন্ড দেয় কিন্তু মালিক পক্ষ। মার্কেট মেক খান ব্রাদার্সের শেয়ারের প্রাইসের সাথে মালিক পক্ষের কোনো সম্পর্ক নাই, এটা সব শেয়ারের ক্ষেত্রে প্রযোজ্য। মানে শেয়ারের প্রাইস যে বাড়বে না কমবে, এটা হচ্ছে মার্কেটের ডিমান্ড সাপ্লাইয়ের উপর, এর সাথে মালিক পক্ষের কোনো সম্পর্ক না। মালিক পক্ষ ইপিএস দিবে, ডিভিডেন্ড দিবে, কিন্তু দেখেন ইপিএস দিয়েছে, ডিভিডেন্ডও ডিক্লেয়ার করছে গত বছরের থেকে ভালো, কিন্তু শেয়ারটাকে নিচে ফেলা দিছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা মানে এখানে অনেক বেশি ধরা খেয়ে গেছে, এখানেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। কারণ গত বছর 2% বা 1% দিয়ে 200 টাকায় গেছে, এবার স্বাভাবিকভাবে 10% দিয়ে, সুতরাং সে বাড়ার কথা ছিল, কিন্তু না বেড়ে উল্টা কী হয়েছে, নিচে চলে আসছে। এটা ছিল একটা তাদের স্মার্ট মানি এবং কারসাজিকারকদের একটা পলিসি। কিন্তু ক্ষুদ্র মানে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার প্রথম ক্রাইটেরিয়াটাই হচ্ছে আপনাকে দেখতে হবে স্মার্ট মানি সেটা কতটুকু ফালাইছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরও রেঞ্জে আছে কিনা। স্মার্ট মানি কত টাকা দিয়ে শেয়ার কিনছে আপনি জানেন না। এই খান ব্রাদার্স দেখা গেছে স্মার্ট মানি 20 টাকা দিয়েও কিনতে পারে, 10% শেয়ার কী বলে ডিভিডেন্ড দিছে, সে 10 টাকা 15 টাকা 20 টাকা দিয়ে শেয়ার মালিক পক্ষ থেকে নিতে পারে। এখন কীভাবে নিতে পারে সেটার অনেক ব্যাখ্যা আছে। আপনি হয়তো বলবেন 10 টাকা তো খান ব্রাদার্সের শেয়ারের প্রায় জীবনও আসে না, আপনি কীভাবে বলেন 10 টাকা দিয়ে শেয়ার নিছে? এটার ব্যাখ্যা আমি অনেক ভিডিওতে দিছি কীভাবে নেওয়া যায়। তো আমার কথা হচ্ছে এটাও একটা ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করছে খান ব্রাদার্স মার্কেট মেকাররা, যে ডিভিডেন্ড দিয়ে তাদেরকে প্রলুব্ধ করে শেয়ার প্রাইসটা ডাউন করে দিয়েছে। এই খান ব্রাদার্সে কিন্তু অনেক বিনিয়োগকারী ঢুকে গেছে, কারণ ডিভিডেন্ড ভালো দেওয়ার কারণে অনেকেই ওখানে এন্ট্রি নিয়েছিল, যার ফলাফল একেবারে মানে শার্পলি 125 টাকা থেকে 125 টাকা আমি তো কমে বলছি, 140, 45, 35 এই রেঞ্জ ছাড়া ক্ষুদ্র বিনিয়োগকারী কারো কাছে এর নিচে এই শেয়ার নাই। সময় বলবে, হ্যাঁ হয়তো যদি স্মার্ট মানি চায় সময় বলবে স্টকটা কোথায় যাবে না যাবে, সেটা সময়ের উপরে ছেড়ে দিতে হবে। তো সব কিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে হলে আপনাদেরকে স্মার্ট মানি অ্যানালাইসিসটা সবচেয়ে বেশি জরুরি, যে স্টকটা আসলে কীরকম আচরণ করতেছে, ইন্ডেক্সের আচরণ কি, ইন্ডেক্সের সাথে ট্রেডিং স্টকের একেবারে সরাসরি সম্পর্ক। ইন্ডেক্স বাড়বে তারা বাড়বে, ইন্ডেক্স পড়বে তারা বাড়বে। আর আজকের মার্কেট নিয়ে যদি আমি বলি, আমি বলবো যে আজকের মার্কেট ছিল কালেকশন মোডে, মানে গতকালকে এবং আজকে এটা কোনো সমস্যা না। মার্কেট একদিন 129% বাড়ছিল না পয়েন্ট বাড়ছিল, সুতরাং এটা খুব বেশি সিরিয়াস বিষয় না। আশা করি আমরা দ্রুত ভালো একটা মার্কেট দেখতে পাবো। আর মিনিট চার্ট যদি আমি বলি, আজকে অস্থিরতা দেখাচ্ছে, বারবারই বারবারই অস্থিরতা দেখাচ্ছে মিনিট চার্ট। শেষ মুহূর্তে অ্যাডজাস্টমেন্ট ট্রেডটা মোটামুটি পজিটিভ ছিল, এটা আমরা আগামীকালকের মার্কেটের জন্য ভালো বলবো। মোটামুটি সব কিছু মিলিয়ে খারাপ না।
খারাপ না, আপনারা এখনও ভালো স্টক এন্ট্রি নিতে পারেন। ভালো ভালো স্টকগুলোকে বিশেষ করে এখন বিশেষ করে ক্যাশ ফান্ড যাদের আছে তারা ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোকে নজরে রাখতে পারেন, কারণ আগামী দিনে তারা ডিভিডেন্ড, ভালো ডিভিডেন্ড দেবে। সুতরাং এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে ওই শেয়ারগুলো। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। ডিসেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চান এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। পেড গ্রুপে কী দেওয়া হয়? পেড গ্রুপে সর্বপ্রথম হচ্ছে আপনি যে পোর্টফোলিও আগের যে পোর্টফোলিওটা আছে সেটা দেখে একটা সিদ্ধান্ত দেওয়া হয় আপনার কী করা উচিত। এক মাসের জন্য গ্রুপে আপনি অ্যাড থাকতে পারবেন। আর হচ্ছে স্টক সাজেশন দেওয়া হয়, অবশ্যই ফান্ডামেন্টাল স্টক এবং বিভিন্ন তথ্য দেওয়া হয় পেড গ্রুপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।